আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগি অসুস্থ হলে আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, কিন্তু জানেন কি আপনার বাড়ির আশেপাশেই রয়েছে এমন এক প্রাকৃতিক উপাদান যা মুরগির শরীরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো কাঁচা পেঁপে পাতার কিছু আশ্চর্যজনক গুণাগুণ যা মুরগির জন্য প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পেঁপে পাতার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ যা মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ পায়খানা, চুনা পায়খানা বা হজমজনিত সমস্যা কমাতে সাহায্য করে। এতে থাকা এনজাইম হজম শক্তি বাড়ায়, পরজীবী অর্থাৎ কৃমি মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এক কথায় কাঁচা পেঁপে পাতা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আমরা আমাদের মুরগির বাচ্চাকে কাঁচা পেঁপে পাতা নিয়ে এসে টুকরো টুকরো করে দিয়েছিলাম। এছাড়াও আপনারা ব্লেন্ডারের মধ্যে দিয়ে রস করে 1 লিটার পানিতে 2 থেকে 3 চামচ মিশিয়ে খাওয়াতে পারেন। সব কিছুরই যেমন ভালো দিক আছে তেমনি তার খারাপ দিকও রয়েছে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বেশি পরিমাণে কাঁচা পেঁপের পাতা খাওয়ালে মুরগির খাবারে অনীহা হতে পারে, এমনকি ডায়রিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। 1 থেকে 10 দিন বয়সের বাচ্চাকে বেশি পরিমাণে না দেওয়াই ভালো। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।